আসসালামু আলাইকুম। তো কথা হলো কথা না, বাংলাদেশে থেকে ইন্ডিয়ায় টেস্ট খেলতে গেছে। এখন সেইখানে যে রবি নামে এক ছেলে, যে টাইগার সমর্থন, বাংলাদেশকে সমর্থন করে, সে ওইখান থেকে বাংলাদেশ থেকে গেছে ইন্ডিয়ায় খেলা দেখতে প্লেয়ারদেরকে উৎসাহিত করার জন্য। এর আগেও রবিকে অনেক কিছু, মানে তার টাইগারকে নিয়ে অনেক কিছু, তাকে অকথ্য ভাষা গালাগালি করা হয়েছে, অনেক কিছু। এরপরে যখন কানপুরে সে খেলা দেখতে যায়, সেইখানে তাকে ঢুকতে যাওয়ার আগেই তাকে মারধর করে তাকে হসপিটালে নামানো হয়। মানে এটা ছিল নাকি প্রতিবেশী বন্ধুদের সাথে সম্পর্ক। ওই যে বাংলাদেশের ইলিশ গেছে না প্রথম রপ্তানি, যে ওই ইলিশ খায় তাদের শরীরে তেল ধরে গেছে গা। এখন সেই তেলটা নামাবো কেমনে? নামানোর জন্য তো কাউকে কাউকে দরকার, নিজেরা নিজেরা তো দ্বন্দ্ব করতে পারবো না। সেজন্য বাংলাদেশের একটা সমর্থন পাইছে, এই সমর্থনকে তারা যত পিটাইতে পারে, মানে এটা তো ফ্রি ভিসা, মানে তাকে তো মারলে তার কিছু হবে না। এখন আইসিসিও কোনো প্রতিবাদ করবে না। এর আগে যখন ইয়া উইকেট উঠে যায় তখন আইসিসি প্রতিবাদ জানায় না। মানে আইসিসি ইন্ডিয়ার প্রতি সেটা দুর্বল হয়ে যায়। তাই আইসিসি বলবো যে প্রতিবেশী দেশের সাথে কোনো খেলা হলে তোমরা বেজা বিড়াল হয়ে থাকবা, তোমরা উল্লাস করবা না, তোমরা যতটুকু পারবা বিড়াল হয়ে থাকার চেষ্টা করবা, খেলাটা খালি দেখে যাবা। মানে আইসিসিতে খালি এটুকুই বলার বাকি আছে। মানে ইন্ডিয়ার কাছে এসে মানে সে সব কিছু ব্যর্থ, সব দেশের সাথে সে এক নিয়ম এক রুলস ব্যবহার করতে পারে, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে খালি রুলস খালি পরিবর্তন হয়। সেজন্য আমাদের ওই টাইগার রবিকে যা সেটা ইন্ডিয়া ম্যাচ খাইতে হইল। এর আগেও তো বাংলাদেশ কি খেলা হয় না ইন্ডিয়ার সাথে, তাদের সমর্থন কি বাংলাদেশে আসে নাই? হ্যাঁ, স্লাইডিং করা হয়েছে, পিছন থেকে অনেক কিছু বলা হয়েছে, কিন্তু মারামারি হয়েছে। তাদেরকে দর্শককে কি বা মিরপুর স্টেডিয়ামে কি ঢুকতে দেওয়া হয় নাই? তারা কি খেলা দেখে নাই? খেলা উপভোগ করে নাই? সে তাদের প্লেয়ার ছয় মারে নাই, চার মারে নাই, হাই উল্লাস করে নাই, করছে। তাহলে বাংলাদেশ থেকে ইন্ডিয়া প্লেয়ার গেলে পরে এর আগেও আক্রমণের শিকার হয়েছে, এখনও আক্রমণের শিকার শিকার হয়। তাহলে ওই দেশের প্রশাসন কি করছে, ওই দেশের ক্রিকেট বোর্ড কি করছে? যে আমাদের দেশের একটা সমর্থক সেই দেশে গেছে আমাদের দেশের প্লেয়ারদেরকে উৎসাহ করার জন্য, যে আমাদের দেশের একটা টান, যে কোনো দেশের প্রতি একটা টান। এখন সাপোজ ধরেন ইন্ডিয়াতে আইপিএল খেলা হয়, এখন কলকাতা থাকুক, তামিলনাড়ু থাকুক, মুম্বাই থাকুক, যেই দলই থাকুক, এখন যে যার তো একটা আলাদা সমর্থন আছে। আমি ওই দলকে ভালো সাপোর্ট করি, ওই দল আমার খুব ভালো লাগে, ওই ওইখানের প্লেয়ারগুলো খুব ভালো লাগে, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি সমর্থন করব, কারণ আমার এটা নিজের একান্ত বিষয়। এখন এটা তো নিজেরা নিজেরা দ্বন্দ্ব করবো না, প্লেয়ার ভালো লাগে সে ভালো খেলে, এটা আমার ইচ্ছা। এখন আপনার ভালো না লাগতে পারে, আপনার আরেক দলের সাপোর্টার, এখন তাই বলে কি তাকে কি শাসাবেন, তাকে মারবেন? এটা তো আপনার সম্পূর্ণ অধিকার দেওয়া হয় না। এখন এইখানে বিষয় এটা দাঁড়াইলো যে আমার দেশের প্লেয়ার আমি সমর্থন করবো, সে ভালো খেললে আমি সমর্থন করবো, খারাপ খেললে আমি সমর্থন করবো, কিন্তু আমি তাকে মারবো কেন? ওই যে আমরা ইলিশ পাঠাইছি, ইলিশ খায় তেল হয়ে গেছে গা, তেলটা কেমন ছাড়ার লাগবো, সেই কারণে তাদের এই পরিকল্পনা। মানে বাংলাদেশের সাথে তারা তাদের অনেক নাকি বন্ধুত্ব সম্পর্ক, এই হলো বন্ধুত্ব সম্পর্ক। তারা বাংলাদেশকে পাইলে যা তা ইচ্ছা করে, আর আমরা স্ব ইচ্ছে তাদের অনেক কিছু দেওয়ার চেষ্টা করি। এখন আইসিসির উচিত যে রুলস তৈরি করা, যে বাংলাদেশ থেকে কেউ ইন্ডিয়া খেলা দেখতে গেলে তাকে মারতে হবে, তাকে মার খাইতে হবে, তাকে হসপিটালে যা ভর্তি হবে। এটা যদি আইসিসি জানিয়ে দেয় তাহলে অবশ্যই ভালো হবে, এছাড়া তো উপায় নাই। তাহলে রবির মতন এর আগে আরেক আরেকটা ছিল শুয়েব আলী, সেও তো ওইখানে যে হেনস্থ শিকার হয়েছে যখন বিশ্বকাপ চললো, তখন তার কাছ থেকে টাইগার ছিনিয়ে নিয়ে এরা তাকে অনেক হেনস্থ শিকার করছে। আর কত আইসিসি বলুক ইন্ডিয়া খেলা হলে ইন্ডিয়া যায় মার খাইতে হবে, এটাই তো।